Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমি এবার পালাতে চলে আসি। হ্যাঁ, এই হরে কৃষ্ণ নামের মাধ্যমে ওনারা বাজাচ্ছেন, সেইভাবে করা যাক।
বলো।
জয় নিতাই। যা ধর। হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
নবদ্বীপে চলে এসেছে, নবদ্বীপে চলে এসেছে।
হরে
এসে বলছে, শোন শোন না,
কৃষ্ণ
কি হয়েছে?
কৃষ্ণ
আমার ভাই কানাইকে দেখেছিস?
হরে হরে।
আমার ভাই কানাইকে দেখেছিস রে? কে কানাই রে? যার মাথায় চূড়া আছে রে, বাঁশি বাজায়, কালো মতন দেখতে, পড়াশোনা জানে না। আমি কিন্তু এই 20 বছরটা আগে থেকে কাটিয়ে দিলাম। হ্যাঁ, একচক্কা থেকে যে বেরোলো, কুবের যে বেরোলো, এখানটা একটু অভিনয় করে নি।
কাছে আপনি পড়াশোনা শিখবেন, অধ্যয়ন শিখবেন, তার বাড়িতে থাকতে হবে। তাই হারাই পণ্ডিত কুবেরকে ওই পণ্ডিতের কাছে রেখে দিয়েছিল। প্রথম দিন তার কাজ কি জানেন? যেটা আজও রথের আগে হয়, গৌরাঙ্গ মানে মহাপ্রভু নিজে হাতে করেছিলেন মন্দির মার্জন। এই মার্জন উৎসব আজও নীলাচলে হয়। সেই মার্জন কুবের করছে রোজ সকালবেলায় গুরু গৃহেতে। দেখছে গঙ্গাহরি পণ্ডিত কুবের কি নিষ্ঠা ভাবে, কিভাবে সে এই যে জায়গাগুলোকে পরিষ্কার করছে, মানে মার্জন করছে। আস্তে আস্তে দিন যাচ্ছে, মাস যাচ্ছে, পদ্মাবতী আর থাকতে পারছে না। কি গো, কি গো, কতদিন কুবেরকে দেখিনি বলতে পারো? আমি বুঝতে পারছি পদ্মাবতী, কিন্তু ও তো অধ্যয়ন শিখতে গেছে না, আর কতদিন গো? কারণ এই কুবেরকে গ্রামের লোকেরাও দেখতে পাচ্ছে না, বিশেষ করে মায়েরা পাগল হয়ে যাচ্ছে কিনা কুবেরকে একবার আঁকড়ে ধরবে বলে। কিরম বলছে জানেন? বলছে ননির পুতুলি যেন মিলাই শরীর, তার যে ঐকান্তিক তার চেহারা, তার এ রূপ, তাই বলছে ননির পুতুলি যেন মিলাই শরীর। সেই কুবেরকে পদ্মাবতী দেখতে পাচ্ছে না। হারাই পণ্ডিত গেছে, ও পণ্ডিত মশাই, হারাই, কি হলো আপনি এরকম ভাবে হারাই বলে ডাকলেন? এ তুমি কাকে এনেছো হারাই? কেন আমার পুত্র কুবের? তোমার পুত্র কুবের? তাই? আরে বাবা, একে আমরা কি শেখাবো? এ যখন ধরাধামে আছে যেন সব শিখে চলে এসেছে। এ যখন এই ধরাধামে আসে যেন মনে হচ্ছে সব শিখে চলে এসেছে, ওকে আমরা কি শেখাবো? তাহলে পণ্ডিত মশাই আপনি বলুন। বলে শোনো, ওকে আমরা একটা উপাধি দেব। আপনারা জানেন কুবের শিক্ষা গ্রহণ করে কি উপাধি পেয়েছিল? জানেন আপনারা? যদি জানেন বলবে হ্যাঁ, না বলবেন না। এগুলো জেনে রাখুন, এগুলো জেনে রাখা দরকার।
জানি না।
কুবের উপাধি পেয়েছিল ন্যায় চূড়ামণি, ন্যায় চূড়ামণি উপাধি পেয়েছিল। বর্তমান যুগে রেফারেন্স ছাড়া কোনো কথা হয় না। অদ্বৈত প্রকাশে দেখে নেবেন, ঈশাননগরের অদ্বৈত প্রকাশে কুবের ন্যায় চূড়ামণি উপাধি পেয়েছিল। তাই কুবের চিৎকার করছে, ওরে আমি ন্যায় চূড়ামণি উপাধি পেয়ে গেছি রে, চলে তোরা চলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বন্ধুদের কাছে যাচ্ছে।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ঠিক কুবেরের 12 বছর বয়স।
রাজু চলে এসো।
হ্যাঁ, কি বলছিস রে?
আপনাকে না, আপনাকে।
আরে কাউকে তো বলছিস তুই। জয় নিতাই। ধর, কুবেরের যখন 12 বছর বয়স, 1407 শতাব্দ, 1485 খ্রিস্টাব্দে নবদ্বীপের দোল পূর্ণিমার উদয় হলেন গৌরাঙ্গ। কুবের চিৎকার করে উঠল। একচক্রাবাসীরা ভাবল হয়তো কোথাও ঝড় উঠেছে, হয়তো কোথাও বিদ্যুৎ চমকেছে, যেন শিবপ্রলয় হুঙ্কার করছে। কুবের পদ্মাবতী ডাকছে, কুবের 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 কুবের। মা, এ কিসের চিৎকার বাবা, এ কিসের চেঁচামেচি? আমি তো জানি না মা। তুই জানিস না এ কিসের চিৎকার, কিসের চেঁচামেচি? তুই জানিস না? আসলে পদ্মাবতী জানতে পারল না কে চিৎকার করলো, কে চেঁচামেচি করলো। আসলে কুবের জানতে পারল তার আপনজন এসে গেছে, এবার তাকে পালাতে হবে, এবার তাকে পালাতে হবে। ঠিক সেই সময় এই হারাই পণ্ডিতের ঘরে এক ব্রাহ্মণ এসে উপস্থিত হলেন। এক ব্রাহ্মণ এসে উপস্থিত হলেন।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Nitai ভজ গৌর ভজ গৌর ভজ গৌর ভজ গৌর ভজ
গৌর ভজ গৌর ভজ নিতাই ভজ।
ও নিতাই গেলে এমন নিতাই আর তো আসবে না, নিতাই চলে গেলে হয়তো আর তো আসবে। তাই নিতাই ভজ নিতাই ভজ নিতাই ভজ সবাই নিতাই ভজ নিতাই ভজ নিতাই ভজ নিতাই ভজ সবাই নিতাই ভজ। নিতাই চলে বলো নিতাই চলে গেলে আর এমন আসবে না, নিতাই চলে গেলে হয়তো আর আসবে না। নিতাই নিতাই চলে গেলে হয়তো আর আসবে না। নিতাই ভজ সবাই নিতাই ভজ, নিতাই ভজিলে গৌর হবে। নিতাই ভজ সবাই নিতাই ভজ, নিতাই ভজি গৌর পাবি। নিতাই ভজ নিতাই ভজ নিতাই ভজ ভাই, নিতাই ছাড়া পৃথিবীতে আর তো কেহ নাই। নিতাই
নিতাই ভজ নিতাই ভজ নিতাই ভজ ভাই, নিতাই ছাড়া পৃথিবীতে আর তো কিছু।
তোমরা নিতাই ভজ, তোমরা নিতাই ভজ নিতাই ভজ নিতাই ভজ ভাই, নিতাই ছাড়া পৃথিবীতে গৌর আসবে না,
তোমরা নিতাই ভজ নিতাই ভজ নিতাই ভজ ভাই, নিতাই ছাড়া পৃথিবীতে।
গৌর আসবে না। নিতাই ভজ নিতাই ভজ নিতাই ভজ ভাই, নিতাই ভজিলে না গৌর আসবে না। তোমরা নিতাই ভজ নিতাই নিতাই ভজ ভাই, নিতাই না ভজিলে আর গৌর আসবে না। ওগো নিতাই ভজ নিতাই ভজ নিতাই ভজ ভাই, নিতাই না ভজিলে আর গৌর আসবে না। তোমরা নিতাই ভজ নিতাই ভজ নিতাই ভজ ভাই, নিতাই না ভজিলে আর গৌর আসবে না।
ছাড়ো ছাড়ো মোরা ব্রজে যাই লম্পট কানা। ওসব আমরা তোদের কুলো পালা, এই আমরা তোদের কুলো পালা। দেখো দেখো গগনে আর বেলা নাই লম্পট কানা। ছাড়ো ছাড়ো মোরা ব্রজে যাই লম্পট কানা। ছাড়ো ছাড়ো মোরা ব্রজে যাই লম্পট কানা। একটি মনের বাসনা ছি ছি অঙ্গে যে হাত দিও না ও কালো সোনা। মোদের একটি মনের বাসনা ছি ছি অঙ্গে যে হাত দিও না ও কালো সোনা। ছাড়ো ছাড়ো মোরা ব্রজে যাই লম্পট কানা। ছাড়ো ছাড়ো মোরা ব্রজে যাই লম্পট কানা। কি মনে আশা করো সব পথে সব সর এসরা। তুমি কি মনে আশা করো সব পথে কি করো সব সর এসরা। ছাড়ো ছাড়ো মোরা ব্রজে যাই লম্পট
ছাড়ো ছাড়ো মোরা ব্রজে
আচ্ছা আচ্ছা, যাই।
ঠিক আছে,
জয় নিতাই। আজ এখানেই থাক। সবাই বলুন জয় নিতাই, প্রেম সে বলুন জয় নিতাই, আবার জোরসে বলুন জয় নিতাই। নিতাই চাঁদ কি, নিতাই চাঁদ কি, নিতাই চাঁদ কি। আজকের এই উৎসব কি, আজকের এই মহোৎসব কি, আজকে যারা শিকল বাজালো তাদের কি, সবাইকে জয় দিন। জয় দিলে জয় পাওয়া যায়, জয় না দিলে জয় পাওয়া যায়। তাই আজ আমি জানি না আপনাদের কতটা আনন্দ দিতে পারলাম, আমি জানি না কতটা আনন্দ দিতে পারলাম। বাবু ভালো থাকো, বাবু তুমি ভালো থাকো। তাই আপনাদের কাছে আমার একটা বিনীত আবেদন, আমি যতদিন ইহ জগতে থাকবো ততদিন যাতে আমি সারা বাংলা, ভারতবর্ষ, বিদেশে আমি নিতাই চাঁদের নাম করতে পারি, এই আশীর্বাদটা আপনারা আমাকে করবেন, এটাই আপনাদের কাছে আমার বিনীত আবেদন।
আসবে না, ছেড়ে গেলে এমন নিতাই হয়তো আরো আসবে না গো, আসবে না, আসবে না, আসবে না গো, আসবে না, আসবে না, আসবে না, আসবে না। যেও না, যেও না, যেও না, যেও না। নিতাই প্রভু কি, শ্রী শ্রী নিতাই প্রভু কি, শ্রী শ্রী নিতাই প্রভু কি, শ্রী শ্রী চতুর্থম পুরুষ নিত্যানন্দ চতুর্থ পুরুষ কি, শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে।
আমি ছেড়ে দিলে সোনার গো আর পাবো না, আমি ছেড়ে দিলে সোনার গো আর পাবো না, তাই ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, এই হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, এই হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। একবার ছেড়ে দিলে সোনার গোর আর পাবো না, আমি ছেড়ে দিলে সোনার গোর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, এই হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। আমার ভুবন মোহন গোরা, দেখো গোপী জনার মনোহরা। আমার ভুবন মোহন গোরা, দেখো গোপী জনার মনোহরা। আমি ওই নয়নে নয়ন দিয়ে আর ফিরাবো না, আমি ওই নয়নে নয়ন দিয়ে আর ফিরাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, এই হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না।
আমি যাব ব্রজের কুলে কুলে, আর মাগবো ব্রজের রাঙা ধুলি। আমি যাব ব্রজের কুলে কুলে, আমি মাগবো ব্রজের রাঙা ধুলি। ও জয় রাধা নামে পাগল হয়ে থাকবো মগনা, নিতাই গৌর হরি হরি বল। জয় রাধা নামে পাগল হয়ে থাকবো মগনা, না না ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝারে রাখবো ছেড়ে দেব না, এই হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না। জিতেন্দ্র দাসের ভাবনা এমন মানব জনম আর হবে না। আমার জিতেন্দ্র দাসের ভাবনা এমন মানব জনম আর হবে না। তোমায় ভজলে হরি বংশীধারে নির্দয় হয় না, তোমায় ভজলে হরি বংশীধারে নির্দয় হয় না, না না ছেড়ে দেব না।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। বাস, নেক্সট নেক্সট। কি নাম বল? সীতা দাস। সীতা দাস কে আছেন?
জয়
প্রতিমা মণ্ডল, সীতা দাস, প্রতিমা মণ্ডল। আপনি দেখুন, স্বপ্না মাইতি, উষারানী জানা, বেলারানী ভট্টাচার্য।
গোবিন্দ
বই তাহলে এখান থেকে বই দেওয়া হোক না।
আমার কাছে আমি বইগুলো দেখবো আর পয়সা এখানে রাখা।
আচ্ছা, গীতা মাইতি, হ্যাঁ, শিবানী হাইট, শিবানী, হ্যাঁ শিবানী হাইট, ঠিক আছে।
শিবানী হাইত হয়ে গেছে। নাম বলবেন? হ্যাঁ, দাঁড়ান, গীতা মাইতি, দাঁড়াও দেখি এখানে। পদ্মা মাইতি দিয়ে দাও। তারপরে দাও, আর কি আছে? জয় না, নাম নেই লিখবো। দাস, আরতি দাস, নিচের খাতাটা দাও, নিচে। অঞ্জলি হেমব্রম,
হেমব্রম।
বয়স কত? বয়স কত? আরে আসছে আসছে, জয় নিতাই। আমার 12টা বাজে। স্বপ্না মাইতি নেক্সট। হরি হরি বল। তারপর হ্যাঁ, বেলারানী ভট্টাচার্য, হ্যাঁ আছে, বেলারানী ভট্টাচার্য, ঠিক আছে। নেক্সট, হরি বল। তারপর কি নাম? নন্দ, দাঁড়াও, নন্দরানী বর্মন, ঠিক আছে, নন্দরানী বর্মন দিয়ে দাও। হরি বল।